জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিয়ে প্রশংসা করে গৌরব করি মহান নামে আমাদের জীবনে প্রত্যেকটা অন্ত দিয়ে। পিতা গো, আজকের বিশ্ব পৃথিবী তোমার সিংহাসন, স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ, বিশ্ব পৃথিবী তোমার সৃষ্টি, সমস্ত মানুষ তোমার সন্তান, বিশ্ব পৃথিবীর সন্তানদের পিতা তুমি। তুমি একমাত্র জন্মদাতা পিতা বলেই তুমি আমাদের জন্য চিন্তা করো, ভাবো। তাই তোমাকে প্রাণ ভরে ধন্যবাদ দিই। আজকে প্রিয় ভাই বোন, তোমাদের কাছে এসেছি দুপুরবেলার প্রার্থনা করার জন্য। আজকের আমাদের প্রত্যেকের প্রয়োজন দুপুরবেলা, সকাল, দুপুর, রাত্রি, শোয়ার সময় প্রার্থনা, প্রত্যেক খাবার সময়। আমি প্রত্যেকটা প্রার্থনা তোমাদের দিয়ে দেব নতুন করে। প্রিয় ভাই বোন, তোমরা আমার ইউটিউবের চ্যানেল ভিডিওগুলো ফলো করবে। তাই আজকের সকালবেলা প্রার্থনা আমি দিয়েছি, দুপুরবেলা প্রার্থনা আমাদের প্রত্যেকের করা প্রয়োজন। কারণ যে আমাদের যে কোনো মুহূর্তে আমাদের মন চঞ্চল, অস্থির, আমরা ঈশ্বরের ওপরে ভরসা সম্পূর্ণ করতে পারি না। আমরা জগতে মহমত্ত কামনা বাসনায় মত্ত থাকি, কিন্তু এটা অস্থায়ী, ক্ষণিকের তারে মত্ত থাকি বা নিজের ইচ্ছায় চলি বলে তাই আমাদের এত কষ্ট প্রিয় ভাই বোন। তাই এত রোগ শোক জরা সমস্যা সংকটের মধ্যে প্রত্যেকটা মানুষ পড়ে থাকে। তাই এগুলো আসবে বারংবার। তাই আমাদের সবসময় প্রার্থনা করা উচিত, কারণ আমরা ঈশ্বরের উপরে আমাদের জীবনের ভার ক্ষণিকে ক্ষণিকে তুলে দিতে হয়। কারণ আমরা কখন যে আমাদের মন এখন বলি পাপ করব না, ক্ষণিকের তারে পাপ আমরা করে ফেলি। কারণ শয়তান আমাদের সদা সর্বদাই সঙ্গে নেয়, পিছু ছাড়ে না। সদা সর্বদাই আমাদের পাপের দিকে ফেলার জন্য তিনি প্রলোভন দেখায়। প্রিয় ভাই বোন, শয়তান প্রলোভন দেখায় কিন্তু পাপ করাতে পারে না। আমরাই নিজেরাই পাপ করি প্রলোভনে পড়ে। তাই আমরা যাতে না প্রলোভনে পড়ে পাপ করি, আমাদের যাতে না কোনো যন্ত্রণা হয়, কোনো কষ্ট হয়, কোনো রোগ যেন না হয়, কোনো সমস্যার সংকট যেন না হয়, সেই জন্য আমাদের ক্ষণিকে ক্ষণিকে প্রার্থনা করা উচিত। তাই আমি আজ তোমাদেরকে দুপুরবেলার প্রার্থনা কেমন করে করতে হয় সেটা তোমাদের আমি আজ বলে দিচ্ছি। প্রিয় ভাই বোন, সবই পাবে ভিডিওর মধ্যে, তোমরা মন দিয়ে শোনো। আজ দুপুরবেলা তোমরা কিভাবে প্রার্থনা করবে। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি মহান নামে।
হে পিতা, তোমার আত্মা আমাদেরকে দান করো। আমরা সেই আত্মা গ্রহণ করলাম যিশু নামে, তাই তোমাকে ধন্যবাদ দিই। পবিত্র আত্মা গো, কেমন করে প্রার্থনা করতে হয় আমি জানি না, আমাদেরকে তুমি শিক্ষা দাও তোমার পবিত্র আত্মার শক্তি দিয়ে। আমি বিশ্বাস করি পবিত্র আত্মা, যিশু নামে বিশ্বাস করি, তুমি আমাদের সঙ্গে থাকলে শয়তান আমাদের দিকে চোখ তুলে তাকাতে পারবে না, এবং তোমার শক্তির মাধ্যমে আমরা সদা সর্বদাই জয়ী জয়ী হব। সব কিছু আমাদের সাকসেসফুল হবে, আমাদের জীবন, রক্ত মাংস দেহ সব ধন্য হবে, সুস্থ সবল জীবন হবে, আমরা পেতে চাই। তাই পবিত্র আত্মা তুমি আমাদের গ্রহণ করো, আশীর্বাদ করো, আমাদের সঙ্গে থাকো বন্ধুর মতো। প্রভু, আমরা মহাপাপী, আমাদের পাপ ক্ষমা করে দাও। প্রভু গো, আজকে সারাদিনটা তুমি সুন্দর রেখেছিলে দুপুর পর্যন্ত, খাইয়ে পরিয়ে অক্সিজেন দিয়ে আজকের আমরা সবাই ভালো আছি প্রভু গো, তোমার দয়া আশীর্বাদে। আজকে সবাইকে মিলেমিশে নিয়ে চলেছি, কাউকে আঘাত দিই না প্রভু তোমার দয়াতে, তাই তোমাকে ধন্যবাদ দিই। যেটুকু দুপুরের পর সময় আছে প্রভু, তোমায় চরণতলে তুলে দিলাম। এই সময়টা যেন আমরা কারো কোনো ক্ষতি না করি, কোনো পাপের পথে না যাই, আমরা যেন সৎ পথে চলতে পারি, কোনো শয়তানের শক্তির দিকে না যেন দৃষ্টি দিই। প্রভু গো, আমাদেরকে আশীর্বাদ করো গো প্রভু, যেন আমরা পাপ প্রলোভনের মধ্যে না পা বাড়াই। আমাদের সারা দিন যে খাবার আহার দাও প্রভু, সকল খাবার আহারে জলে তোমার আশীর্বাদ, তোমার রক্তক্ষত তুলে দাও। সেই তোমার রক্তক্ষত দ্বারায় আজ সমস্ত খাবার আমাদের সে ওষুধে মহা ঔষধে পরিণত হোক, আর সেই ঔষধ খেয়ে আমাদের সেই খাবার খেয়ে মহাপ্রসাদ খেয়ে আমাদের পরিবার আমরা জীবন ধন্য হয়ে যাবে এবং রোগমুক্ত জীবন হবে, আমাদের অশান্তিমুক্ত জীবন হবে, সকল প্রলোভন মুক্ত জীবন হবে, সকল সংকট বিপদ মুক্ত জীবন আমরা লাভ করব করব গো প্রভু। প্রভু গো, আমরা চাই না কারোর কোনো ক্ষতি করতে, আমরা চাই না কারোর সঙ্গে কোনো ঝগড়া অশান্তি করতে। আমরা চাই গো প্রভু সবাইকে ভালোবাসতে, সবাইকে ক্ষমা করতে, সবাই মিলেমিশে থাকতে, কিন্তু আমরা পাই না সেইটা। প্রভু গো, আমরা নিজের ক্ষমতায় আমরা করতে পারি না, আমরা যে শয়তানের দাস হয়ে আমাদের মন চঞ্চল অস্থির অশান্ত গো প্রভু, তাই আমাদের শান্ত করো। আর আমরা তোমায় চরণতলে সব দায় দায়িত্ব তুলে দিলাম। আমাদের সন্তান সন্ততি পরিবারের যাদের স্বামী আছে প্রভু গো, স্বামী বাবা মা সবাইকেই তুমি দেখো, সুস্থ সবল জীবন দিও। তোমায় চরণতলে ওদের নিয়ে এসো, যেন সবাই ফ্যামিলি মিলে আমরা তোমায় আরাধনা করতে পারি গো প্রভু। তুমি সকল দায়িত্ব নাও, আমরা যেন নিজের ইচ্ছায় না চলি, সব যেন তোমার ইচ্ছায় যেন আমরা চলতে পারি। তুমি চালক পালক পিতা হয়ে, তুমি আমাদের বলাকার হয়ে তুমি আমাদের সঙ্গে থাকো গো প্রভু। তুমি আমাদের দয়া না করলে আমরা যে দয়া পাবো না। তুমি এসো প্রভু, আমাদের স্পর্শ করে ছুঁয়ে দাও গো প্রভু, ছুঁয়ে দাও। আমাদের সকল দায়িত্ব নাও গো প্রভু, চিন্তা ভাবনার দায়িত্ব তুমি নাও, যাতে আমরা সুখে শান্তি আনন্দে থাকতে পারি। তুমি সেই দয়া আশীর্বাদ করো গো প্রভু। এই দায় দায়িত্ব তোমায় চরণতলে তুলে দিলাম। আমাদের প্রত্যেককে নিরাপদে রেখো প্রভু, যেন জগতের সকল অশান্তি থেকে আমরা মুক্ত পাই, রোগের হাত থেকে রক্ষা পাই, সকল বিপদ থেকে রক্ষা পাই প্রভু। তুমি সেই দয়া আশীর্বাদ করো। কিভাবে সুস্থ সবল জীবন, শান্তিপূর্ণ জীবন লাভ করব প্রভু, সেই দায়িত্ব তুমি আমাদের বন্ধুর মতো হয়ে সঙ্গে থেকে পরিচর্যা করো গো প্রভু। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম প্রভু। আবার সন্ধ্যা হলে, সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা হলে যেন আমি আমরা আবার তোমায় চরণতলে আবার এই রকম সামনে আসতে পারি, প্রার্থনা করতে পারি, সেই আশীর্বাদ করো গো প্রভু। আমাদের দয়া করো প্রভু, পৃথিবীর সকল মানুষকে দয়া করো, প্রত্যেক ফ্যামিলিকে দয়া করো, প্রত্যেক সদস্যকে দয়া করো প্রভু, প্রত্যেক গ্রাম, প্রত্যেক শহর, নগর, রাজ্য, সবাইকে তুমি আশীর্বাদ করো প্রভু। সবাইকে, হাসপাতাল, নার্সিংহোম, জলপথ, স্থলপথ, আকাশপথ প্রভু, প্রত্যেককে রাস্তাঘাটে আলিগুলিতে সবাইকে দয়া করো। এই তুমি এই প্রার্থনা রাখলাম গো প্রভু। প্রভু গো, আমার দুটো গ্রুপেরও সকল ভাই বোনদেরকে তুমি আশীর্বাদ করো, সকল গ্রুপের সকল ভাই বোনের সকল পরিবারকে আশীর্বাদ করো প্রভু, সুস্থ সবল জীবন দিও। আমি আজকের এই প্রার্থনা, ক্ষুদ্র প্রার্থনা করলাম প্রভু। এই ক্ষুদ্র প্রার্থনা তুমি মন দিয়ে শুনলে, গ্রাহ্য করলে, উত্তর দিয়েছো যিশু নামে। আমরা আমার ভাই বোনেরা সবাই পেয়ে গেছে। আজকে যারা যারা ইউটিউব এ বাক্য শুনবে, প্রার্থনা শুনবে, সবাই আশীর্বাদিত হয়ে গেছে যিশু নামে। তাই আমি আজকে যা কিছু চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র যিশুর নামে, ইম্মানুয়েল যিশুর নামে, বিধির সন্তান যিশুর নামে, সৃষ্টিকর্তা প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের, সদা সর্বদাই তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্মকর্ম জাতি নির্বিশেষে যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই, যিশুতে বিশ্বাস হবেই জয়, হবেই জয়। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। আমার সকল ইউটিউব চ্যানেলে বা যারা শুনবে প্রত্যেককে জানাই জয় যিশু। তোমরা সুস্থ সবল জীবন থাকো। প্রিয় ভাই বোন, ভালো লাগলে সাবস্ক্রাইব, কমেন্ট করবে আর এবং এটা শেয়ার করো। কেন শেয়ার করতে বারবার বলছি, তোমাদের আমি একটা ভিডিও করে আমি তোমাদের শোনাবো যে তোমরা এটা শেয়ার করো, করলে তোমরা অনেক আশীর্বাদিত হবে ঈশ্বরের। কারণ ঈশ্বরের এটা আমার নিজের কথা নয়, ঈশ্বরের ব্যক্তি এই কথা, এই প্রার্থনা ঈশ্বর দিয়েছে, তাই এইটা সবাইকে আমরা ভাগ করে খেতে হবে। সবাইকে, সবাইয়ের কাছে যত শেয়ার করব মানে ভাগ করা হচ্ছে, তাহলে এই এই বাক্যগুলো আমাদের ভাগ করে খেতে হবে। তাই তোমরা সবাইকে শেয়ার করবে। কেমন? ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। যিশুর নামে আমেন।